কেন মারছি সেটা তো বলতে পারবো না, সরি।
ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
ও দাদা একটু শুনুন।
হ্যাঁ বলুন।
বলছি দাদা, সুকুমার দাসের বাড়ির কথায় বলতে পারবেন?
বলতে তো পারবো, কিন্তু আপনি কে?
দাদা বলছি, সুকুমার দাসের বাড়ির কথা বলতে পারবেন? অনেকটা রাস্তায় হেঁটে আসলাম, শুধু জঙ্গলই দেখতে পাচ্ছি। আমাকে মারছো কেন? তোমরা কারা?
মেরেছি কোথায়, মারবো তো এখন।
কিন্তু আমাকে মারবে কেন?
কেন মারছি সেটা তো বলতে পারবো না, সরি।
Hello sir.
তোমার মোবাইলে একটা ফটো পাঠিয়েছি, দেখো।
হ্যাঁ দেখেছি স্যার।
ছেলেটাকে কদিন আগেই খুন করা হয়েছে। কোথা থেকে এসছে, কে, কোনো প্রমাণ নেই। তুমি একটু ব্যাপারটা দেখো তাহলে।
ওকে স্যার, দেখছি। আপনি আমার মোবাইলে এলাকার ডিটেলসটা পাঠিয়ে দিন।
ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি।
কিরে, এত লেট করলি কেন?
খিদে লেগেছে স্যার, ওই জন্য কচুরি খাচ্ছিলাম।
এত খাস তা যায় কোথায়? বুঝে দেখ কিছু পাস কি না।
না স্যার, কিছু তো খুঁজে পেলাম না।
হ্যাঁ, খুনি খুব চালাক, প্রমাণ রেখে যায়নি। চল এলাকা থেকে কোনো প্রমাণ খুঁজে পাই কিনা দেখি।
স্যার, গ্রামের লোক তো ওকে কেউ চিনতে পারছে না।
এখানে বড় একটা রহস্য আছে।
হ্যাঁ স্যার, আমারও তাই মনে হচ্ছে।
আমার মতন দেখছি তোরও তো বুদ্ধি। ওই ছেলেটাকে ডাক।
ও দাদা, এখানে আসুন তো।
এই ছেলেটাকে চেনেন?
এই তো কদিন আগে এই জঙ্গলে খুন হয়েছে।
আপনি কি জানেন এর নাম কি, বাড়ি কোথায়?
না, সেটা তো জানি না, ওকে আমি একবারই দেখেছি।
মানে খুন হবার আগে তুমি এই গ্রামে দেখেছো?
হ্যাঁ, একবার দেখেছি, বাবলু দাদার সাথে কথা বলছিল।
বাবলুটাকে
ওই তো দাসপাড়ায় বাড়ি।
কোথায় পাবো ওকে এখন?
এই তো দেখে আসলাম, স্কুলের ওখানে বসে কথা বলছিল।
আমাকে নিয়ে যেতে পারবি ওখানে?
হ্যাঁ চলুন। ওই যে ছেলেটা বসে ফোনে কথা বলছে।
ঠিক আছে, তুমি এখন যাও।
এই যে দাদা শুনছেন, একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
ফোনের কলটা যদি কাটেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ বলুন।
এই ছেলেটাকে চেনেন?
না তো, এই ছেলেটাকে আমি চিনি না।
যাকেই বলছি সেই চিনতে পারছে না। কি করব এখন? স্যারকে বললে স্যার তো বিশ্বাস করবে না। তুমি একটু আমাকে উপকার করতে পারবে?
হ্যাঁ বলুন।
আমাদের সাথে একটু থানায় চলুন, স্যারের সামনে শুধু গিয়ে বলবেন যে চেনেন না।
থানায়? আমার তো এখন একটা কাজ আছে, এক্ষুনি যেতে হবে।
তোমাকে আমি সেখানে পৌঁছে দেবো, তুমি শুধু স্যারের কাছে গিয়ে বলবে যে এই ছেলেটাকে চেনো না। তারপরে কেস ক্লোজ, আমিও একটু রেহাই পাই।
আচ্ছা ঠিক আছে, চলুন। সত্যি বলছি স্যার, আমি ওকে চিনি না।
তোকে এখানে নিয়ে এসেছি, কেউ কিন্তু জানে না। এখানেই যদি তোকে মেরে দেই কোনো প্রমাণ থাকবে না। যদি বেঁচে থাকার ইচ্ছা থাকে তাহলে সত্য কথাটা বলে দে।
না স্যার, মারবেন না, বলছি বলছি। সেদিন ও যখন আমাকে,
আমি দিলীপ দাসের ছেলে সুজন দাস।
ও তুমি দিলীপ কাকার ছেলে? তা এতদিন পরে আসলে, কাকা আসেনি?
না, বাবা তো মারা গেছে 3 বছর হয়ে গেল।
তাই নাকি? আমরা তো শুনিনি।
সে অনেক কথা পরে বলবো। বাবার জমিটা আছে, সেটা বেচতে হবে, সেজন্য কাকাদের সাথে কথা বলতে যাচ্ছি।
হ্যালো, দিলীপ কাকার ছেলে এসেছে।
বল। কি বলিস? কেন?
ওর বাবার জমি বেচতে।
ঠিক আছে, ওকে ধরে রাখ, যেন বাড়ির দিকে না আসতে পারে কোনোভাবে।
হ্যাঁ, ওকে জঙ্গলের দিকে পাঠিয়েছি, তুই তাড়াতাড়ি আয়।
সব তো বুঝলাম, কিন্তু মারার কারণটা কি?
সুজনের বাবা আর আমার বাবা ভাই ভাই। সুজনের বাবা মারা গেছে, তো যদি সুজনকে মেরে দিই তাহলে সব জমি আমাদের হয়ে যাবে।
ও আচ্ছা, বুঝলাম। তা তোর দাদাকে কোথায় পাবো?
চল, তোর কত জমি লাগবে সব আজকে তোকে দেবো।